আসসালামু আলাইকুম, আশা করাম সব ভালো আছেন। আজকে আপনারা সামনে লইয়া আইছি কিছু হেডলাইট ফগলাইটের বাল্ব, যেগুলা মানে ভালো, দামে সস্তা। আপনারা দেখতে পারা ডি টু এস, যেটা আপনার এক্স নোয়া এক্স নোয়ার ডি টু এস যেগুলা বাল্ব, খুব ভালো বাল্ব দেখতে পারা আপনারা। ডি সিরিজের বাল্বটার আলো খুব ভালো, আপনারা চাইলেই বাল্বটা নিতে পারেন, খুব ভালো হইব। ও একটা বাল্ব আছে ফগলাইটর এইচ ইলেভেন, খুব ভালো আলো, কোয়ালিটি খুব ভালো। মালগুলা সবগুলা কোয়ালিটি ফুল, দেখতে পারা আপনারা। আপনারা চাইলে আও বাল্বটা নিতে পারেন ফগলাইটর। আর ও একটা আছে বি থ্রি হেডলাইটের বাল্ব, দেখতে পারা আপনারা। বাল্বটার আলো খুব ভালো, তো দাম একটু কম আছে। আগে কিছু রেট বাড়তি আছে, বর্তমানে কিছু রেট কমছে একটার। আপনারা চাইলে আও বাল্বটা নিতে পারেন, খুব ভালো বাল্ব বি থ্রি। ও একটা বাল্ব আছে আপনার, বক্স দেখিয়া বুঝতে পারা আপনারা বাল্বটা কতটুকু ভালো হইব। বক্স তো খুলতামও পারলাম না, ঠিক খুলতাম পারলাম না, আমার দেখি লকা আপনারা। হেডলাইটর একটা এইচ ফোর, হেডলাইটর এইচ ফোর, আর বাল্বটা খুব ভালো। ও আছে আর একটা bulb nine zero zero five fog লাইটর, ফগ লাইটের আও বাল্বটা আপনারা নিতে পারেন, আলোটা ভালো হইব ইনশাল্লাহ। ও একটা বাল্ব আছে ফগ লাইটের, এগুলা সাদা হলুদ। আপনি ওই যে বর্তমানে যে শীতের সিজনটা যার, আপনারা চাইলে হলুদ মুড দিয়া চালাইতে পারবা। কুয়াশার সময় কুয়াশাটা খুব সুন্দর আলোটা দেখা যায়। আপনারা এই চাইলে আও বাল্বটা নিতে পারেন, যেহেতু ঠান্ডার সিজন, চাইলে আপনারা আও বাল্বটা নিতে পারেন। A one, A one plus. ও একটা বাল্ব আছে T twelve, sorry sorry T eighteen pro. আর ওটা আপনারা এইচ ফোর বাল্ব হেডলাইটর লাগে, কিন্তু এগুলা থেকে একটু আলোটা একটু কম হইব, বাট দামেও কিছু কম আছে। আপনারা চাইলে আবার বাল্বটা নিতে পারেন, যে যারা কম দামের মাঝে কিছু আলো একটু বেশি হইতো বাল্ব, চাইলে আপনারা ও মালটা নিতে পারেন।
ও আছে আর একটা বাল্ব, চাইলে বাল্ব নিতে পারেন আপনারা। দেখতে পারেন আপনারা ব্লাস্টার সহ লাগাই সবগুলা বাল্ব। আর তার আলো ভালো আছে, দাম কম আছে এগুলা থেকে, এগুলা থেকে কম আছে দাম। ও একটা বাল্ব আছে আপনার ফগ লাইটর, চাইলে আর বা বাল্বটা নিতে পারেন আপনার নাইন জিরো জিরো ফাইভ। ও আছে সর্বোচ্চ কম দামি বাল্ব, যারা একবারে এলইডির মাঝে কম দামি চাইরা তারাও বাল্বটা নিতে পারেন সি সিক্স, দাম পড়বো আটশো টাকা। যারা ভিডিও দেখে আইবা স্পেশাল ছাড় আছে তারা লাগে ছয়শো টাকা করে রাখবে। ও একটা বাল্ব আছে ওয়ান ইয়ার গ্যারান্টি, বাল্বটার আলো ভালো আছে, দেখতে পারো আপনারা। হেডলাইটর এইচ ফোর, চাইলে আপনারা নিতে পারেন ও বাল্বটা। দোকানের লোকেশন হইল গিয়ে আপনার ঢাকা সিলেট হাইওয়ে, চন্ডিফুল রোড, মুমিনখোলা, সিলেট। দোকানের নামটা আগে হওয়া আছিল জেএস কার ফ্যাশন। আপনারা অবশ্যই আইবা, আর যারা ভিডিও দেখে আইবা আমার ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই তারা লাগে একটা স্পেশাল ছাড় থাকবো।